সোনাকে দেয়নি, তাহলে জল টান দিতে
ঠিক আছে।
বাবা চালিয়ে দিল।
ঠিক আছে, যাও।
হ্যালো হ্যালো সবাইকে, প্লিজ একটু ঝটপট করে সবাই একটু লাইভটা জয়েন হয়ে যাও। Thank you so much যারা যারা লাইভটা দেখছো, প্লিজ একটু স্ক্রিনটা ডবল টাচ করে পাশে থেকে, প্লিজ একটু স্ক্রিনটাকে ডবল টাচ করে পাশে থেকো। কমেন্টে এসো কে কে লাইভটা দেখছো, প্লিজ একটু কমেন্ট কি শো করছে না বুঝতে পারছি না। যদি নতুন, হ্যালো হ্যালো হাই, প্লিজ স্ক্রিনটাকে একটু ডবল টাচ করো। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছোট্ট করে একটা কমেন্ট করে আসবে, ছোট্ট করে একটা কমেন্ট করে আসবে, যাতে আমি তোমার ভিডিওটা দেখতে পারি, তোমার প্রোফাইলেও ঢুকতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে thank you so much. চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে একটা কি হয়, আমি যখনই যা ভিডিও ছাড়বো বা লাইভ অন করবো তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। প্লিজ একটু সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। প্লিজ সবাই ঝটপট লাইক করে, কেউ লাইকটা তুলে নিল, লাইকটা করলো কেউ, তারপর লাইকটা তুলে নিল, এরকম পাবলিক কি বলবো, কিছু বলার নেই, কিছু বলার নেই। লাইক করে একটা লাইক করলে তোমাদের হাতে ব্যথা হবে না নিশ্চয়ই, যখন করলে সেটা তুলে তুলে নিলে। যাই হোক, যার যার লাইভটা দেখছো প্লিজ একটু লাইভটা জুড়ে এসো, ঝটপট করে জয়েন হও। আর সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু প্লিজ সবাই একটু কমেন্টে জানাও। প্লিজ একটু কমেন্টে এসে বলো সাউন্ড ক্লিয়ার আসছে কিনা। হ্যালো সবাইকে, হ্যালো, প্লিজ স্ক্রিনটাকে একটু ডবল টাচ করো। হ্যালো সবাইকে, সবাইকে অনেক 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 ভালোবাসা। তো প্লিজ একটু সবাই স্ক্রিনটাকে একটু ডবল টাচ করে পাশে থেকো। স্ক্রিনটাকে একটু ডবল টাচ করে সবাই একটু পাশে থাকলে ভালো হয়। হাই হ্যালো, একটা মিনিট একটু ধরে নাও, আমি ক্যামেরাটাকে খালি একটু সেট করে নিই।
করবো। হ্যালো, ক্যামেরাটাকে, হাই হ্যালো, ক্যামেরাটাকে একটু টাইম দাও, জাস্ট ক্যামেরাটাকে সেট করে নিয়ে আসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেমন আছো? অসংখ্য ধন্যবাদ সবাইকে বলছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। হাই হ্যালো, হাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? কি করছো? বসে আছি, মেয়ের শরীর খারাপ, ভালো নেই, মুখ পুরো মুখের অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে। এখন হয়তো কোনো ভিডিও সেইভাবে পাচ্ছ না আশা করছি। মেয়ের খুব শরীর খারাপ গো, ভালো নেই মেয়ে, সেই কারণে ভালো লাগছে না কিছু। ভালো। আজকের ভিডিও দেখেছি, কখন দেখলে? এখনই হয়তো ছাড়লাম, একটু আগে ছেড়েছি, একটু আগে ছাড়লাম। প্লিজ একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো, যারা যারা লাইভটা দেখছো অসংখ্য ধন্যবাদ সবাইকে বলছি একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কমেন্ট করেছি, ও আচ্ছা, প্লিজ your share. বুঝতে পারছি না, কিন্তু কমেন্ট হয়নি কেন? কমেন্ট হয়নি কেন? কমেন্ট হয়নি কেন বুঝলাম না। প্লিজ যারা যারা লাইভটা দেখছো একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো, একটু স্ক্রিনটাকে ডবল টাচ করে দাও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো। কি হয়েছে সোনা মাটার? প্রচণ্ড, 4 দিন, আজকে নিয়ে 4 দিন হয়ে গেল ফ্লেভার আসছে, মানে তোমার প্রচুর জ্বর, 102.3, এর নিচে কিচ্ছু নামছে না। এখনও ঘুমাচ্ছে, দেখবে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে, দেখো হয়তো বুঝতে পারছো কিনা। এই দেখো এখনো ঘুমাচ্ছে।
প্রবলেম হতে পারে, বুঝতে পারছি না। আজকে তো ব্লাড টেস্ট করে এসেছি, ব্লাড টেস্টের রিপোর্ট আনতে গেল, তারপরে বুঝতে পারবো। ওষুধ দাও, হ্যাঁ ডক্টর দেখানো হয়ে গেছে গো। শরীর খারাপ হলে ডক্টরের কাছে নিয়ে যায়, সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে গেছি। হ্যাঁ, তারপর তো টেস্ট দিয়েছে, বলেছিল 3 দিনের মধ্যে টেস্ট করতে, 3 দিনের মধ্যে টেস্ট করে নিয়েছি, আজকে 4 দিন হয়ে গেল। তো এখন রিপোর্ট আনুক, ডক্টরের কাছে নিয়ে যাবে, তারপর বুঝতে পারবো কি হয়েছে। তার আগে কিছু বোঝা যাচ্ছে না, ওয়েদারের জন্য হচ্ছে না, কোনো ভাইরাস ফিভার হবে। হ্যাঁ তাই তো, কিছু বোঝা যাচ্ছে না যতক্ষণ না ব্লাডটা দেখবো। 3-4, 4 রকমের ব্লাড টেস্ট, ওগুলো টেস্ট দেবে। আচ্ছা, এখন কিছু বুঝতে পারছি না। এখন দেখো আজকে 4 রকমের ব্লাড টেস্ট হয়েছে, ব্লাড টেস্টের রিপোর্ট ডক্টরের কাছে যাবে, এখন নিয়ে চলে গেছে, আনতে গেছে, তখন ডক্টরের কাছে হয়তো গেছে, পৌঁছে গেছে, তারপরে বুঝতে পারবো আদৌ মানে কী থেকে হয়েছে, কোনো ইনফেকশান থেকে হয়েছে নাকি কোনো ওয়েদারের জন্য হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না। আর অ্যাকচুয়ালি কি আমাদের বাড়িতে মশা টশার ব্যাপার নেই তো, মশার থেকে তো হবে না, বুঝতে পারছি না কি থেকে হয়েছে। যত্ন নাও। কার মেয়ের? মেয়ের তো প্রচুর যত্ন নিচ্ছি। সে আর বলতে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি সবাই, সবাই ঘরের সবাই, আমি বলে না। এবার হয়তো অনেকে ওষুধ কি কি আছে, কি উপসর্গ কি কি আছে মানে বুঝলাম না। খাবারও খাচ্ছে না কিছুই না মেয়ে। মেয়ে মা দুজনেই। ও আচ্ছা, মেয়ে মায়ের এখন যত্ন নেওয়ার সময় নেই। মেয়ে যদি শরীর খারাপ হবে তখন মনে হয় মায়ের যত্ন নিই বলো।
এবার হয়তো অনেকে ভাবতে পারে বলছে আমি খাইনি, খাচ্ছে, বাট আমি কিছু খাচ্ছি না, দুটো বিস্কুট আর চা নিয়েছি আমি। মানে একদমই আমাদের বাড়ি, শুধু আমি কেন এটা কেন বলবো যে আমি, বাড়ির সবাই, ও দাদু ঠাকুমা ও বাবা সবাই খাওয়া দাওয়াটা ছেড়ে দিয়েছে। একটা বাচ্চা দিয়ে ধরো, এক সেকেন্ড, কী কী হচ্ছে ক্যামেরাটা, কী কী লক্ষণ আছে? কোনো কিছুই লক্ষণ নেই, কিচ্ছু নেই, শুধু যখনই জ্বর আসছে তখনই জ্বরটা 102 3 এরকম, এর নিচে কিছু না। যেমন কবে দেখালাম, 17 তারিখ না আজকে তো বোধ হয় 17, ওকে দেখালাম বোধ হয় 15 না 17 নিয়ে গেল। তো তখনই মোটামুটি জ্বরটা এলো, 4 ঘন্টা ছাড়া ছাড়া জ্বরটা আসছে। এবারে সবসময় তো আর ওষুধ দিতে পারছি না, শুকিয়ে গেছো। হ্যাঁ কী করবে বলো, 4 ঘন্টা ছাড়া ছাড়াই জ্বরটা আসছে, তখন 102 3। তো কী করবো, ভালো লাগছে না। শুকিয়ে গেছো, স্বাভাবিক, মেয়ের যদি শরীর খারাপ লাগে শুকিয়ে তো যেতেই হবে, তাই না? কী করবো বলো। আর আমার মানে সব থেকে বেশি কী জানো তো, ও আসলে এত চঞ্চল, সারা ঘরকে মাতিয়ে রাখে। সে যদি চুপচাপ এক জায়গায় শুয়ে থাকে তাহলে কারোর ভালো লাগে?
ও নেটওয়ার্ক উড়ে গেছিলো তাই। সবাইকে বলবো প্লিজ একটু ঝটপট করে লাইভটা জয়েন্ট হয়ে একটু ভালোবাসার হাত বাড়িয়ে দাও। বন্ধু হিসাবে, বোন হিসাবে, দিদি হিসাবে, যে যেভাবে নেবে সেভাবে, কোনো ব্যাপার না। প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, খালি এটাই বলবো। সবাই একটু প্লিজ ভালোবাসার হাত বাড়িয়ে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েড হতে পারে, জানি না, এগুলো সবগুলোই টেস্ট আছে, সবগুলোই মোটামুটি সব ব্লাডই নেওয়া হয়েছে, ম্যালেরিয়া, ডেঙ্গু, টাইফয়েড সব। আর একটা বিপি কিছু একটা বললো, ওটারও মানে চার রকমের, টোটাল চার রকমের ব্লাড নেওয়া হয়েছে আজকে। কোনো ভয় নেই, ভয় তো করছি না। সব থেকে মানে হচ্ছে একটু ভয়ের কোনো ব্যাপার না, জ্বর আসলে হয়তো ভয় লাগে না, চুপচাপ হয়ে গেছে না, এই জন্য লক্ষণ তাই বলছে, হতে পারে, এমন কিছু নেই, শুধু লক্ষণের মধ্যে জ্বরটাই আসছে। সবাইকে বলবো যারা লাইভটা দেখছো প্লিজ একটু ভালোবাসার হাত বাড়িয়ে দাও, একটু স্ক্রিনটাকে ডবল টাচ করো প্লিজ। সবাইকে বলবো, সবাইকে অনুরোধ করবো, প্লিজ সবাইকে অনুরোধ করবো একটু স্ক্রিনটাকে ডবল টাচ করে পাশে থেকে, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তোমরা নিয়ে বসো, তোমরা নিয়ে বসতে বলছো, এখন আপাতত গেছে না। এটা তো নাইটি ফাইটি পরিনি আমি, এটা আমার ড্রেস। হ্যালো, হাই, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। হ্যালো, হাই, প্লিজ স্ক্রিনটাকে একটু ডাবল টাচ করো, সব ঠিক করে দেবে। প্লিজ স্ক্রিনটাকে একটু ডাবল টাচ করো। হ্যাঁ সেটাই, বুঝতে পারছি না কী হবে। ব্লাড টেস্টের জন্য বসে আছি আজকে। লাইভটা যারা দেখছো প্লিজ একটু স্ক্রিনটাকে ডাবল টাচ করো। তুমি কেমন আছো? ভগবান সব ঠিক করে দেবে। হ্যাঁ, আমি তো একটু ওটাই প্রে করো সবাই, সবাইকে বলবো ওটাই প্রে করো যেন আমার মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ এইভাবে ওকে শুয়ে থাকতে আমি দেখতে পাচ্ছি না। ও যে তুলনায় বদমাইশি করে, যে তুলনায় ও দৌড়ায়, সে তুলনায় ও চুপ করে শুয়ে আছে। হ্যাঁ, কি বলবো, তুমি অসুস্থ হয়ে যাবে। না না ঠিক আছে, না না ঠিক আছে আমি। চিন্তা কম করো, চেষ্টা করছি যাতে চিন্তা করবো না, কিন্তু চিন্তা আমার পিছু ছাড়ছে না।
কালো মেঘ থাকলে খাইয়ে দাও, মানে কালো মেঘ থাকলে খাইয়ে দাও। ও আচ্ছা, কালমেঘ মানে কালমেঘ পাতা বলছো? তুমি কালমেঘ পাতা বলছো, তাই তো?
তারপর
যত বড় জ্বর হোক কাজ হবে। কালমেঘ পাতা এখানে কোথায় পাবে গো? শহর বাজারে তো আর ওগুলো পাওয়া যায় না, গ্রামগঞ্জ হয় পাওয়া যায়। শহর বাজারে কালমেঘ পাতা, তারপর যেরকম আছে বাসক পাতা, কোথায় পাবে বলো? পাওয়া যায় না গো, এখানে ওরকম কিছু পাওয়া যায় না। অর্ধেক মানুষ হয়তো চেনেই না। হুম, এখানে কিছু পাওয়া যায় না, এটাই তো প্রবলেম। এখানে তো শহর বাজারে কিছু পাওয়া যায় না, চেনে না অনেক মানুষ। আমিও গ্রামের মেয়ে, আমি চিনি, জানি ওগুলো। কী করবেন যদি কোনো কিছু না করেন তাহলে কালো জ্বর। হুম, বুঝলাম। না, ডক্টর তো দেখেছে, ঠিক হয়ে যাবে আশা করছি। দেখা যাক তারপরে কি হয়। ব্লাড টেস্টগুলো তো হয়েছে, ট্রিটমেন্ট তো সবারই হয়ে যাবে, সেটা নিয়ে চিন্তা নেই। কিন্তু মেয়ে তো, মানে বাচ্চা মেয়ে তো সহ্য করতে পারছি না। কালকে রাত্রেবেলাতেই 9টার সময়তে যখন জ্বরটা হচ্ছে 102, আমি আর শ্বশুরমশাই দৌড়েছি ডক্টরের কাছে। তো ওখান থেকে আসার পর তারপর তো প্রায় 12টা অবধি 102 জ্বরটা ছিল কন্টিনিউ। মাথায় জলপট্টি দিচ্ছি, জল মাথা ধুচ্ছি, কোনো মতে জ্বর নামছে না। আমার বাড়িতে অনেক, পাঠিয়ে দাও তো।
তাই তো বললাম যে এখানে শহর বাজারে এগুলো কিছু পাওয়া যায় না। চলো লাইভটা এখন বন্ধ করি, ওকে উঠাই, একটু কিছু খাওয়াই। মানে প্রায় বিকেল থেকে ঘুমোচ্ছে, এখন উঠেও নি কিছুই না, খাবারও খাচ্ছে না কিছু। আমি আবার পরে কালকে লাইভে আসবো, এখন আপাতত লাইভটা বন্ধ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।